কিসের বইরে কিসের এই কলিমার বান্ধন? আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিওর ডর, কিওর ডর? কলিমায় তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জাগা দিছি অনু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কোটা খুলিবায়। তালা খেলারে চাবিও মাটাই আমরার বলে জাগা নাই নু হিঞ্চনিমা, আমরার বলে জাগা নাই। হায় রে হায়, আল্লাহ কইলা ও বেআন্দাজ ব্যাকল ব্যাক কবিস। আল্লাহ ইলা কোক না, আমরা বুঝাইছি আপনারা, আমরা ভাষায় খোয়া লাগবো না। হদিস কোরআন যে পড়াই আমরা ভাষা লাগবো না নি। আল্লাহ কইলা ওই ওই হালার নামা কুলকর, তোমরা যে খো আমার ইগুন্তর জায়গা নাই, খার উদ্দায় খাওরে বাপলা ঠাকুর চিনো না, কই না নি? তে তোমরা যে খো জমিনও জায়গা নাই, ফাট্টা নাই, আধার কার্ড নাই, হবাই নাই, হবাই যাও, তোমরা জানো নি খার টেঙ্গর উদ্দায় খারায়। ইন্নাল আরজা ইয়ারিসুহা সময় না ইবাদিয়াস সালিহুন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। হ্যাঁ, তোমরা আমার মোহাম্মদী ময়না যে গুনতায় শীতে গরমে ফাওয়ার ফাটা মুড়া ফাটা উঠা লইয়া খেতুত করিয়া গরিবানা সুরতে ঠেলা চালাইয়া সজ্জাত গিয়া কইন সুবহানা রব্বি আল্লাহ, সুবহানা রব্বি আল্লাহ, আল্লাহর কসম, রব্বে কাবার কসম। আল্লাহ কইন ও আমার বন্দা, ও আমার বান্দি, ও আমার পিয়ারা বন্দা মোহাম্মদী ময়না, তুমি আমি আল্লাহরে দেখছস না, আমার বেহেশত দেখছস না, দুজখ দেখছস না, খালি শুনিয়া মুসলমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দৃশ্যবান নয়, এর ন দৃশ্যবান, অর্থাৎ দৃশ্যবান নয়, দেখিয়া নয়, গাইবর উপরে ঈমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া খস সুবহান রাব্বিয়াল আলা। তুই জানোস নি আমার জজবা রহমান ও রাহিম আল্লাহর যে জজবা উঠে, কোনো ইবাদত আমি আল্লাহ জালাল ও জামালের কসম খাইয়া কইয়ার অত জজবা উঠে না, অত রহম আমি করম দিলি আমি ওই না। তুই সজ্জাত গিয়া যে সুবহান রব্বি আলা কস, আমার কুদরতর ফা ওখান তোর সজ্জাত জায়গাত বিছাইয়া দিলে সুবহান। হাদিসে কুদসির মবু কইলাম এবলা ও ওটা মানুষের বলে জায়গা নাই। না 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 ভাই সাহেব, হুশ করো, বেরো তোর শোনা নশা মিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলবানি ভালাই। ওতারে মেসেজ দে, ওতারে এটার অর্থ আছে। আগর মই মুরব্বী নাই পুঁতি পড়িয়া নবীজিকে দেখছো। আমি আমার মুর্শিদ পীর কামিল রে কইলাম হুজুর আপনি ফুটি দেখি আমার এদি ফোড়াইন করিমগঞ্জ বাগর কোনো ফুটির তো কুতির স্বভাব নাই। ওলা আমারে টেলামারি কইছেন ইটা মাতিও না, ফুটি ফড়িয়া আল্লাহর রসুল রে দেখছেন বাকির বাপে বুধ হারায়নি। আর আমরা এখন মক্কা মদিনাত গিয়ে খালি সাফে বেরিয়ে যায়।
বেরবো না নিতে। আমার ভাই অকল হুনো, ইনু যত নবীজির মোহাম্মদী ময়না অকল গেটিত, বনো, ডাইনে, বাউয়ে আর স্টেজও। আমি এখান কথা কইতাম, খেয়াল করি হুনবায়নি। একদিন আমরা দুনিয়া ছাড়িমু, এর লাগি আমি হাদিস পড়ছি, "উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর।" ইগু ছাড়িমুর মাত নায়। ইগু ওবা, হেকারত আলী আর হালিমুদ্দিন, তুমি ভাবিও না বলে এবার দাড়ি ফাঁকি পোয়ার সময় আইব না। তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমিকা কইয়া যাত লেটিত রায়। কুনু কে তো আর এটা বিসমুকা নাই, হেকাতি হতো। ও হেকাতি যদি মৌত হই যায়, হে, তে তো আর শেষ, শেষ। রাইত অমন ঘুমাইছো নি রে, তুমি অজ্ঞান হইয়া তোমার মাবুদে রহমত বাটইন, আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই। ও টাইম খানো মাবুদে আইয়া কইতরা, "ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি।" মানুষ আর এখন আনকন্ট্রোল, অর্থাৎ হেভি লুট নো অ্যালাউড হয়ে গেছে, আর কোনটা মাতিও না, দেখাইও না। ও জেলা থাকো, বাদে বাদে করবায়। ও কইতরা, "আসনি কেউ আমার কাছে মাফি চাইতায়?" হ্যাঁ, প্রত্যেক দিন রাইত আর ও টাইমে আমি সলিমা হালিমা লইয়া মারছে লাত, হবায় গেছে, হবায় গেছে, ও মুখা। আর ই টাইমে ও আত ওখান ও সময় উঠাইয়া, তান নিজর আত দি তাইন লম্বা মানু, আমি বাট্টি মানু, লাগাল পাইতাম নায়। রিয়াজুল জান্নার গেটিত হাদিসে কুদসি লেখা। হামাইতে সময়, যেন কি আমি কুরআন শরীফ চুরি করি আসলাম। না, না, সুজা মাত। আমি আমার আনছি, পুলিশে দিত নায়। ই চুরি এগুলা হারজা লাহু। কোনো অসুবিধা নাই, আমি বাইরর লাগি কইছি না। আমি বেসাখতা মানু তো কই দিছি। আমার আল্লায় দেখরা। এখন দেখলাম বাবা, পুলিশে আঞ্জল মাঞ্জল করিয়া যদি কই, ইকে মানতো নায়। আর ইটা তোর বাপর ধনী মানষে লাখ লাখ মানষে দিত। দিতরা। ও মুই মোর ওবায় হারাই দিছি, হারাই এখানে আনছি আমার। হুরুতারে কইছি, ওখান যেতা করিও। আমার ভাই নজরুল সাহেব আমারে এক আন্দাজে কয়, অবশ্য মাথা কি লম্বা। আমারে হনুর আরবর মদিনার পুলিশ একজনে, আমি তারে বুঝাইয়া কইছি আর কি, বলি, "আল্লাহ শুফ হাবিবি, আনা মজবুর ওয়াল্লাহ শেখুনা কবির, শাদীদ মরিজুনা, ইয়া আল্লাহ, শুফ ইয়া হাবিবি," কইছি, আমারে সামান্য পারলে। কইলো, "হারাম আলাইক, লা ইয়াজুজ, লা ইয়াজুজ।" আমি কইলাম, "আমার ফতোয়া দিস না বেটা। আনা আশিকুন আলাইকা কা আশিকুল ওয়াইসুল করনি, মাতিস না ইটা তুই।" ও দিছে, ইকানো লেখা নবীজির হাদিস। কিয়ামতর আগ পর্যন্ত যতদিন থাকবো মদিনা মওজুদ, ইনশাআল্লাহ থাকবো। থোড়া বাদে যত সময় কুলায় মাতিম। আমি আপনারারে এখান কথা কইতাম, আর এর বাদে আমার লাগি আপনারা দোয়া করতা। নবীজিয়ে ফরমাইতরা, "ওবা, এখন মাতিক নাই বুঝছো নি? ডরাইও না, কিওর কি করে ডরাইতে আন্দাজি? ইন্নাল আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। তুমরা সইজ্জা উজ্জা কররায়, ও তুমরার সইজ্জার কারণে বাকি বাড়ু বাইনু কইলাম আর কড়া ভাষার কাম নাই। ও এড়াইয়া খাওয়াইতরা।" ইটা মিছা মাতিলাম নি? না, বাদে মাইকো কইবা, ইটা কি জাতির ওয়াজ? আগ গুড়ি কুন্তা নাই, আখতা উঠিয়া মাইকো কমেন্ট করি দিতরায়। আমি সারা আমার জীবনে কোনো মানুষের আমি বিরোধীও মাতিছি না, কম বাদ কমেন্টও করছি না, বরঞ্চ কইছি, "আল্লাহ, আমি সারার পাওর ধুলা, এখন আমার ফায়দা অইব না লস অইব কও?"